নমস্কার, জয়শ্রী গণেশ, আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। আলোচনা করছিলাম বুধের বক্রগতি নিয়ে, আর আজকে আলোচনার কেন্দ্রবিন্দুতে মীন রাশি। মীন রাশির জাতক বা জাতিকাদের বুধের বক্রগতির ইম্প্যাক্ট আলোচনা করব। দেখুন, একটা কথা কি জানেন তো, মীন কিন্তু বোকা। মানে এত মীন রাশি জাতক জাতিকারা তারা বোকা আর বাকি সবাই চালাক। অ্যাকচুয়ালি মীন খুব সহজ সরল, মিনের মধ্যে না জটিলতার জায়গাটা কম। আপনি দেখবেন মার্কারি কোথায় নিচস্থ হয়? মিনে। যদিও এটার মানে এই নয় মিন বোকা, ডেফিনেটলি not, but কোথাও যেন গিয়ে মিন ধূর্ত নয়। হয়তো তার মধ্যে ম্যাচুরিটি আছে, নলেজ আছে, জ্ঞান আছে, বাট সে ওই যে হয় না ধূর্ত, প্রচুর চালাক, মিন খুব কম পাবেন যারা ধূর্ত। খুব কম মিনকে দেখতে পারবেন প্রচুর চালাক, অপরের ক্ষতি করব, অপরের হানি করব, তারা স্বপ্নেও ভাবেন না। বিশ্বাস করুন, আমি দায়িত্ব নিয়ে বলছি, হয়তো অনেকে আমার সাথে একমত হবে না। মিন খুব সহজ সরল কনসেপ্ট, অনেস্ট, পবিত্র জীবনযাপন করতে চায় তারা, তারা পবিত্র জীবনযাপন করার পক্ষপাতী। তাই আমি বারবার বলি, মিন হচ্ছে খুব পজিটিভ একটা রাশি, আমার খুব পছন্দের একটি রাশি হচ্ছে মিন, এত সহজ সরলতার জন্য, এতটা পজিটিভিটির জন্য। তারা আন্ডারস্ট্যান্ডিং করে, বোঝে সব কিছু, কিন্তু ওই যে বললাম তারা ধূর্ত নয়। তার গার্লফ্রেন্ড তাকে ধোকা দিয়ে চলে যাচ্ছে, রিয়েলাইজ করতে পারছে, কষ্ট পাচ্ছে। এবং মিনের একটা বাজে দোষ আছে, অনেক সময় নিজের ক্ষতি করার চেষ্টা করে। That's very wrong, never do that. মিনের এই কোয়ালিটিটা ভালো নয়। মিনের অনেক সময় দেখা যায় এতটাই কষ্ট পেয়ে গেল, নিজের ক্ষতি করবে ভেবে ফেললো। প্লিজ এটা কখনোই ভাববেন না। এই মেন্টালিটিটিকে যতটা দূরে সরানো যায় ততটাই দূরে সরিয়ে ফেলুন। মীন রাশির জাতক জাতিকাদের প্রচুর পজিটিভিটি আছে, জানেন তো। বর্তমান যে সময় চলছে সেই সময়ের পরিপ্রেক্ষিতে মিন ধীরে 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 আরও বেশি ডেভেলপমেন্ট করতে পারবেন। মিন কিন্তু গ্রো করছেন আগের থেকে, যদিও সাড়ে সাতি চলছে, that I know যে সাড়ে সাতির জায়গা মিনের তৈরি হয়েছে, সাড়ে সাতি মীন রাশি জাতক জাতিকাদের চলছে, yes we all know that. চলুক না, সাড়ে সাতি চলুক, কিন্তু প্রবলেম হচ্ছে মিন ভুল ডিসিশন নিচ্ছেন খুব about their life, about their relatives, about their monetary matters। বিভিন্ন রকম বিষয়ে আমরা মাল্টিপল টাইম মিনকে ভুল ডিসিশন নিতে দিচ্ছি, নিতে দেখছি। দেখুন, কার্যত আমি কিন্তু ভুল ডিসিশন আপনাকে নিতে দেব না। যত রকমভাবে সম্ভব আপনাকে ভুল ডিসিশনের জায়গা থেকে বের করে নেওয়ার কিন্তু চেষ্টা করব। সো আপনারও সেই জায়গাটা কিন্তু ম্যানেজ করার চেষ্টা করতে হবে। আপনি যদি ট্রাই করেন, আমি মনে করি আপনি অনেক রকমের ভুল ডিসিশন থেকে বেরিয়ে আসতে পারবেন। যদিও বর্তমান সময়ে কিছু ইনভেস্টমেন্ট রিলেটেড ভুল ডিসিশন আপনি নিয়েছেন, বর্তমান সময় ইনভেস্টমেন্ট ওরিয়েন্টেড বিষয়ে বেশ কিছু রং ডিসিশন আপনার নেওয়া হয়ে গিয়েছে। আপনি এই জায়গায় দাঁড়িয়ে বুঝতে পারছেন না যে এবার কি হতে পারে, এবার কি ভালো প্রভাব আসতে পারে, যা হয়ে গেছে সেটা তো হয়ে গেছে। দেখুন, নতুন করে ইনভেস্ট করার ক্ষেত্রে মীন রাশির জাতক জাতিকাদেরকে আমি সচেতন থাকার পরামর্শ দেব। নতুন করে ইনভেস্টমেন্ট করার ক্ষেত্রে মীন রাশির জাতক জাতিকাদের আমি যত রকমভাবে সতর্কতা অবলম্বন করা যায় তত রকমভাবে সতর্কতা অবলম্বন করার চেষ্টা করব এবং আমি মনে করি সতর্কতা অবলম্বনের মাধ্যমে মিনের প্রোগ্রেস কিন্তু আমরা আরও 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 বেশি দেখতে পারবো। কিছু কিছু মীন রাশি জাতক জাতিকারা আছেন, তারা বিগত দিনে একটা বড় সড়ো প্রবলেমের মধ্যে পড়ে গেছে। অনেকেই আমাকে প্রশ্ন করছেন যে দাদা কি ধরনের প্রবলেমে পড়েছি বলুন তো? আমি বলি, আপনাদের দেখবেন ছোট মানুষদের সাথে, আপনার বয়সের থেকে হয়তো ছোট, তাদের সাথেও দেখবেন রিলেশনশিপ খারাপ হয়ে গেছে। কিছু কিছু ক্ষেত্রে দেখা যাচ্ছে এমন কিছু মানুষের সাথে আপনার সম্পর্ক খারাপ হয়ে গিয়েছে যে মানুষগুলির সাথে আপনার আগে এত ভালো সম্পর্ক ছিল। একটা মিসকমিউনিকেশন, আপনি এক বলেছেন সে এক বুঝেছে। I know এতে আপনার দোষটা খুব কম, আপনি এক বলেছেন সে এক বুঝেছে, যার প্রভাবে এসছে অনেক বেশি সমস্যা। তো আমি মনে করি যাদের এরকম একটা জায়গা তৈরি হয়েছে, মিসকমিউনিকেশনের জায়গা তৈরি হয়েছে, অনেক রকমভাবে চেষ্টা করেও সেই মিসকমিউনিকেশনের জায়গা থেকে আপনি বেরিয়ে আসতে পারছেন না, আমি মনে করি মিসকমিউনিকেশনের জায়গা থেকে আপনারা বেরিয়ে আসতে পারবেন এবং that's hundred percent sure. আমি একশো শতাংশ নিশ্চয়তা দিচ্ছি, মিসকমিউনিকেশনের জায়গা থেকে, মিসকমিউনিকেশন থেকে অনেকেই বেরিয়ে এসে নতুন কিছু শুরু করতে পারবেন, নতুন কিছু ভাবতে পারবেন। মীন রাশি যে সমস্ত জাতক জাতিকাদের খুব বেশি স্ট্রাগল, খুব বেশি প্রবলেম, হুম তারা দেখলেন এডুকেশন নিয়ে হচ্ছে, হঠাৎ করেই প্লিজ স্ট্রিম চেঞ্জ করবেন না, টেক টাইম টু চেঞ্জ।
Take time to change, এটা খুব দরকার। হঠাৎ করেই দেখা যাচ্ছে আপনি একটা স্ট্রিম চেঞ্জ করে নিলেন, এটা আপনাকে কিন্তু সমস্যার জায়গা তৈরি করে দিতে পারে। সো যাই করবেন করুন, কিন্তু একটু হালকা বুঝে শুনে ডিসিশানটা প্রপার নেওয়ার চেষ্টা করুন। যদি প্রপার ডিসিশানটা নিতে পারেন না, পরিস্থিতিটা ভালো হবে। আর প্রপার ডিসিশান যদি না নিতে পারেন তাহলে কিন্তু সমস্যার জায়গা তৈরি হবে। আপনাদের যেটা মেনলি প্রবলেম হয়ে যাচ্ছে, প্রপার ডিসিশানের ক্ষেত্রে একটা বাধা পাচ্ছে, কিছু কিছু ক্ষেত্রে প্রপার ডিসিশান নিতে পারছেন না, এবং তার থেকেও বেশি সমস্যা হচ্ছে কিছু সিনিয়রের থেকে প্রবলেম হচ্ছে। দেখুন, সিনিয়রদের আমরা ভগবান মনে করি। আজকে যিনি আমার টিচার, যিনি আমার সিনিয়র টিচার, তিনি আমার কাছে কিন্তু দেব দেবতার মতোই, কারণ তাকে আমি গুরু জ্ঞানে মনে করি, তাকে আমি গুরু হিসেবেই মানি। আমি আমার ব্যক্তিগত জীবনেও যারা সিনিয়র আছেন, আমার যারা সিনিয়র আছেন, যাদের কাছে আমি কিছু না কিছু শিখেছি, যারা সবসময় মানুষের অন্তত কিছুটা পজিটিভ চিন্তা ভাবনা করেন, তাদেরকে আমি কিন্তু এক কথাই বলবো সেই ঈশ্বরের মতো বা বেটার কোনো একজন মানুষ হিসেবেই তাকে দেখি, তাকে গুরু হিসেবেই মানি। কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যায় কি জানেন, যে অনেকেই এই জায়গা থেকে প্রচুর প্রবলেমের জায়গা তৈরি করে ফেলেন, এই জায়গা থেকে প্রচুর সমস্যার জায়গা তারা ফেস করে ফেলে। তো যারা এই ধরনের ক্ষেত্রে সমস্যার জায়গা ফেস করছেন, এই ধরনের ক্ষেত্রে একটা ডিস্টারবেন্সের জায়গা তৈরি হয়ে যাচ্ছে, আমি মনে করি তাদের কিন্তু পজিটিভিটির জায়গাটা বাড়বে। ধীরে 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 আপনাদের এই ডিস্টারবেন্স থেকে আপনারা বেরোতে পারবেন। ধীরে ধীরে অনেক রকমের যে যন্ত্রণা, অশান্তি, হ্যাঁ, জটিলতা থেকে বেরিয়ে বেটার কিছু আপনারা তৈরি করতে পারবেন, এটুকু কিন্তু আমি দায়িত্ব নিয়ে বলছি। এবং তবে খুব বেশি পরিবর্তন এখন করবেন না, অন্তত এডুকেশন রিলেটেড বিষয়ে ব্যাপক অঙ্কের পরিবর্তন করাটা আপনার জন্য এখন ভালো হবে না। এডুকেশনে ব্যাপক পরিবর্তন করতে গিয়ে অন্যান্য সমস্যা হতে পারে। আমি কোনোভাবেই চাইবো না এডুকেশনে একটা ব্যাপক পরিবর্তন এখন করুন। ব্যাপক পরিবর্তন করতে গিয়ে জটিলতা আসতে পারে, ব্যাপক পরিবর্তন করতে গিয়ে একটা সমস্যার ধারাবাহিকতার মধ্যে পড়ে যেতে পারে। ধীরে ধীরে পরিবর্তন করুন, ধীরে ধীরে বুঝে শুনে পরিবর্তন করুন, ভালো হবে, নিশ্চিত ভালো হবে। আর একটা কথা কি জানেন তো, মার্কারি তো রেট্রো, এই সময়ে আপনার গুরুত্বপূর্ণ জিনিসগুলির ব্যাকআপ রাখুন। লাইক that আপনার একটা গুরুত্বপূর্ণ ফাইল ব্যাকআপ রাখুন, গুরুত্বপূর্ণ ইনফরমেশন ব্যাকআপ রাখুন, পাসওয়ার্ড ব্যাকআপ রাখুন, আপনার যে কোনো ধরনের ব্যাংকিং ট্রানজাকশন রিলেটেড কোনো একটা বিষয় তার একটা ব্যাকআপ রাখার চেষ্টা করুন। তো যত বেশি এই ধরনের বিষয়ে আপনি ব্যাকআপ রাখতে পারবেন, যত বেশি এই ধরনের বিষয়ে আপনি সিদ্ধান্ত নিতে পারবেন, সেই সিদ্ধান্তের ক্ষেত্র থেকে ভালো কোনো প্রভাব, সেই সিদ্ধান্তের জায়গা থেকে ভালো কোনো বিষয়ের যে গতি প্রকৃতি বৃদ্ধিপ্রাপ্ত হওয়ার একটা অবকাশ, সেটা আপনাদের লাইফে তৈরি হয়ে যাবে। এবং এটির সম্ভাবনা আমি আপনাকে বলে দিচ্ছি একশো পার্সেন্ট। এক্ষেত্রে একটা ভালো প্রভাব আসার প্রবাবিলিটি আছে, হান্ড্রেড পার্সেন্ট, একশো একশো পার্সেন্ট একটা সম্ভাবনা রয়েছে। আর যারা চাকরি চেঞ্জ করতে চাইছেন মিনের ক্ষেত্রে, দেখুন কিছু কিছু সময় চাকরি চেঞ্জ করা যায়, বাট এই টাইমটার একটা সেন্সিটিভ টাইম, মানে চেঞ্জ করতে হলে খুব বুঝে শুনে চেঞ্জ করতে হবে, টাইম নিতে হবে, টাইম দিতে হবে, টাইম দিয়ে টাইম নিয়ে বিষয়টা নিয়ে ভাবতে হবে। মানে হঠাৎ করে একদম পাগল হয়ে যাব চেঞ্জ করার জন্য, নো। হ্যাঁ, কনস্পিরেসি আছে, অফিসিয়াল ক্ষেত্রেও একটু প্রবলেম আছে, that I can realise যে না, হ্যাঁ ঠিক আছে, কিছু প্রবলেম আপনারা ফেস করছেন, এটা তো অস্বীকার করার কোনো জায়গা নেই। কিন্তু আমি এটুকু মনে করি যে আস্তে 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 এই বিষয়টাকে ম্যানেজ করেই চলা যাবে, যদি আমাদের একটা সদিচ্ছা থাকে। তো সদিচ্ছা যদি আমাদের থাকে সেটা ম্যানেজ করে চলি, আর সদিচ্ছা যদি না থাকে তাহলে প্রবলেম, ম্যানেজ করাটা পুরোপুরি যাবে না, তখন আরও বেশি অশান্তি আসবে, আরও বেশি জটিলতা আসবে। তো ট্রাই করুন আস্তে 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 পজিটিভ দিকে আসার, আস্তে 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 পজিটিভ দিক তৈরি করার, আর দিন শেষে দেখবেন আপনার ভালো হবে, খারাপ কিছু হবে না। শুধুমাত্র নিয়ন্ত্রণ রাখতে হবে নিজের সিদ্ধান্তের উপরে। মেজর কোনো সিদ্ধান্ত নিচ্ছেন, গুরুজনদের সাথে কথা বলুন। মেজর কোনো সিদ্ধান্ত নিলে আমার মনে হয় অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে আপনাকে ফলো করতে হবে বা ফলো করার চেষ্টা করতে হবে। বাকি যেগুলো বললাম সেগুলো গুরুত্বপূর্ণভাবে ফলো করুন, খুব অশান্তির জায়গা দেখছি না। আস্তে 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 অনেক বেটার কিছু তৈরি করা যাবে, একদম হান্ড্রেড পার্সেন্ট শিওরিটি দিলাম। আর মানসিক চাপটাকে নিয়ন্ত্রণ রেখে কন্টিনিউ করুন, এটা ভালো প্রভাবই দেবে, অশান্তি মুক্ত হয়ে পথ চলতে আপনাকে সহযোগিতা করবে। শেষ করছি আজকে এখানেই। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই শ্রী গণেশের কৃপায় থাকুন। জয় শ্রী গণেশ।